পূরবী জুয়েলার্স আমাদের ভিউয়ার্সদের জন্য একদম খুবই লাইট ওয়েটের গয়না এবার নিয়ে এসেছি। একদমই লাইট ওয়েট, সবারই সামর্থ্যের মধ্যে থাকবে।
হুম
আর পয়লা বৈশাখে সকল ভিউয়ার্স যারা দেখছেন পূরবী জুয়েলার্সের ভিডিও, আমন্ত্রণ রইল, আসবেন, কিনুন না কিনুন, ভিজিট করুন আপনারা। আর অফার থাকছে পয়লা বৈশাখে, একটা ভালো অফার থাকছে, মজুরির ওপর খুব ভালো ডিসকাউন্ট থাকছে একটা, সেটা আপনারা আসলে জানতে পারবেন।
হুম আজকে এসেছি উল্টোডাঙ্গার পূরবী জুয়েলার্সে, শেয়ার করব একদম হালকা ওজনের গয়না। আশা করছি তোমাদের ভালো লাগবে। পয়লা বৈশাখ খুব সামনেই, আর পয়লা বৈশাখ উপলক্ষে রেখেছি নতুন নতুন ডিজাইনের সুন্দর সুন্দর গয়না। সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। 22 ক্যারেট হলমার্ক HUID যুক্ত গয়না শেয়ার করব প্রত্যেকটা। শুরুতে আমরা কিছু শাখা এবং পলা বাঁধানো শেয়ার করব। দেখো, শুরুতে রেখেছি এক জোড়া চওড়া শাখা বাঁধানো, ওয়েট আছে 4.850 গ্রাম, আদার চার্জেস আছে এখানে 3900, মানে শাখার দামটা এখানে 3900 টাকা ধরা হয়েছে শুধু। জিএসটি মেকিং সব কিছু নিয়ে আজকে গোল্ড রেট অনুসারে কত দাম আসবে?
41,236,
41,236 টাকার মধ্যে আসবে এবং এটার দাম। আর পয়লা বৈশাখ উপলক্ষে এখানে থাকবে তোমাদের সবার জন্য ভালো ডিসকাউন্ট। অবশ্যই ভিজিট করো এই পয়লা বৈশাখে উল্টোডাঙ্গার পূরবী জুয়েলার্সে। আচ্ছা, এই পলা বাঁধানোটা কিন্তু আজকাল ভীষণ ট্রেন্ডি, যেহেতু খুব লাইট ওয়েটের মধ্যে চলে আসে এটা। আচ্ছা, এটার ওয়েটটা একটু দেখে বলো তো কত আছে এটার ওয়েট?
860 মিলি,
আচ্ছা দেখো, 860 মিলিগ্রাম। আচ্ছা, তাহলে সব নিয়ে এটা দাম কত আসবে? এটা একদম হালকা ওজনের মধ্যে একজোড়া পলা বাঁধানো। সেম অর্ডার দিয়ে তোমরা সেম ওয়েটে কিন্তু এরকম শাখা বাঁধানো বা নোয়া বাঁধানো কিন্তু বানিয়ে নিতে পারো। এটার দাম কত আসবে?
7,557 টাকা,
7,557 টাকার মধ্যে আসবে। আচ্ছা, এগুলোর উপর কিন্তু মেকিং চার্জে তোমরা ডিসকাউন্ট পাবে। আচ্ছা, নেক্সট এই শাখা বাঁধানোটা দেখো, ওয়েট আছে 5.570 গ্রাম জোড়া, আর 1600 টাকা ধরা হয়েছে শুধু শাখার দাম। পুরো শাখাটা আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো, ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। প্রাইস কত আসবে?
48,393,
48,393 টাকার শাখা বাঁধানো আছে এক জোড়া। আচ্ছা, নেক্সট পলা বাঁধানোটা দেখে নাও, এটার ওয়েটটা দেখে বলো কত আছে এটার ওয়েট।
3 গ্রাম 750,
আচ্ছা, 3 গ্রাম 750 মিলিগ্রাম। আর আদার চার্জেস ধরে এটার দাম কত আসবে? ছেড়ে দাও, এটার দাম কত আসবে সব মিলিয়ে?
এটার দাম আসবে কত?
29,058,
29,058 টাকা। তারপর রেখেছি একটা চওড়া শাঁখা, মানে এক জোড়া, যেটার ওয়েট আমি দেখতে পাচ্ছি 6 গ্রাম 180 মিলিগ্রাম, 6.180 গ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া চওড়া শাখার। আদার চার্জেস হচ্ছে 3900, মানে এক জোড়া শাখার দাম ধরা হয়েছে এখানে 3900 টাকা শুধু শাখার দামটা। যেহেতু চওড়া শাখা দাম একটু বেশি হবে সেক্ষেত্রে। তাহলে এই শাখাটার দাম কত আসবে? ওখানে 51,400 টাকা মতো আসবে এইরকম এক জোড়া শাখা বাঁধানো।
51,414 টাকা।
এগুলোর ওপর কিন্তু সব ডিসকাউন্ট থাকবে। আচ্ছা দেখো, এই চওড়া শাখাটা তো পূরবীতে খুব ট্রেন্ডি, ভীষণ চলে, এবং এই ময়ূর এবং বাটারফ্লাই দুটো ডিজাইনই খুব হিট এই মুহূর্তে। তো দেখো এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি দেখে, এটার ওয়েট হচ্ছে 14.310 গ্রাম, 4000 টাকা ধরা হয়েছে শাখার দাম। দেখো ময়ূর শাখা, চওড়া শাখা, একটা শাখাতে এরকম দুটো দুটো করে ময়ূর আছে, দুটো করে ফুল আছে। টোটাল তাহলে প্রাইস কত আসবে?
টোটাল প্রাইস আসবে 1,13,735,
1,13,700 টাকা মতো। শাখার দাম কিন্তু 4000 টাকা ধরা হয়েছে। তারপর তাছাড়া আছে জিএসটি, তাছাড়া আছে making charge, plus gold rate অনেক বেশি তোমরা জানো। তো সব মিলিয়ে হয়তো দাম একটু শুনতে বেশিই লাগছে, যেহেতু গোল্ড রেট অনেক বেশি। হ্যাঁ, তো এটার দামটা আমরা শুনে নিলাম। আচ্ছা নেক্সট আমরা পলা বাঁধানোটা দেখো, এটার ওয়েট বলে দিচ্ছি। এটার ওয়েট হচ্ছে 2.760 গ্রাম, পলার দাম ধরা হয়েছে 250 টাকা। হ্যাঁ, এবং এটার প্রাইস কত আসবে? অবশ্যই এগুলোর উপর তোমরা সবগুলোতেই মেকিং চার্জে ডিসকাউন্ট পাবে।
21,482,
21,482 টাকার মধ্যে আসবে। আর পরে চওড়া শাখাটা দেখে নাও, ওয়েট আছে এটা 4200 টাকা শাখার দাম ধরা হয়েছে, 13.980 গ্রাম, 13.980 গ্রামের এক জোড়া চওড়া শাখা। ফিনিশিংটাও খুব সুন্দর, আর এই ডিজাইনটা তো ভীষণ হিট অনেক দিন ধরেই। আমি ভাবলাম পয়লা বৈশাখের আগে আবারও একবার এই ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করি। কত আসবে এটা?
1,11,210,
1,11,210 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো। আচ্ছা দেখো এখানে আরো কয়েকটা ডিজাইন রেখেছি, এগুলো একদম সরুর উপর আছে। তো সরু এগুলো পেস্টিং এর পলা একদম লাইট ওয়েটের মধ্যে। এটা আমি তোমাদের দেখে বলছি কত। এটা দেখো পলার দাম ধরা হয়েছে 250 টাকা, নেট ওয়েট হচ্ছে 1.630 গ্রাম, 1.630 গ্রাম গোল্ড আছে এরকম এক জোড়া মানে পলা বাঁধানোতে। এটা পেস্টিং কাজের ওপর আছে। পেস্টিং এর কাজ মানে কিন্তু এগুলো রেগুলার ইউজের জন্য না, এগুলো মাঝে মাঝে পরার জন্য। রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো পাতের পলাগুলো বেস্ট। তো এটার দাম কত আসবে?
13,100,
13,100 টাকা। পরে শাখা বাঁধানোটা দেখে নাও, এক জোড়া শাখার ওয়েট আছে 5.580 গ্রাম, আর 1600 টাকা ধরা হয়েছে এক জোড়া শাখার দাম। আর এই তো হলমার্কের চিহ্ন দেখতে পাচ্ছ, সব গয়না হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত। দাম কত আরেকবার বলবো? আচ্ছা আরেকবার, ওয়েট হচ্ছে 5.580 হচ্ছে এক জোড়া শাখার ওয়েট, আর 1600 টাকা ধরা হয়েছে শাখার দাম। তাহলে জিএসটি, মেকিং সব কিছু নিয়ে কত দাম আসবে?
44,454,
44,400 টাকা। এগুলোর উপর আমি বারবার মেনশন করছি, মেকিং চার্জে কিন্তু ডিসকাউন্ট পাবে, সে কারণে অবশ্যই মণিদের চ্যানেলের কথাটা একটু মেনশন করো। তাছাড়া পয়লা বৈশাখ উপলক্ষে ভালো ডিসকাউন্ট থাকবে, সব মিলিয়ে অবশ্যই এসো। আর পয়লা বৈশাখের অফারটা কিন্তু চলবে অক্ষয় তৃতীয়া পর্যন্ত। এটা দেখো, এটা হচ্ছে 3.950 গ্রাম ওয়েট আছে একজোড়া মানে পলা বাঁধানোর, এবং এটা 250 মানে 250 টাকা আদার শুধু পলার দাম ধরা হয়েছে। আর এইরকম পলা জোড়ার দাম কত আসবে?
30,590।
30,590 টাকা। নেক্সট শাখা বাঁধানোতে চলে যাচ্ছি। নেক্সট শাখা বাঁধানোর ওয়েট দেখে নাও। ওয়েট হচ্ছে কত? এটা 5.130 গ্রাম, চওড়া শাখা লাইট ওয়েটের মধ্যে। এটা 3,900 টাকা ধরা হয়েছে শাখার দাম। তাহলে দাম কত আসবে সব মিলিয়ে?
এটার দাম আসবে 43,380,
43,380 টাকা। দেখে নিলাম, চলে আসছি এখানে। ময়ূর শাখাটা তো দারুণ দেখতে। ময়ূর শুধু না, ময়ূর এবং বাটারফ্লাই একটা শাখার মধ্যেই আছে। এবং ওয়েট 8.020 গ্রাম, 8.020 গ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া শাখার দাম কত আসবে বলো? দাম কত আসবে জেনে নেব।
65,496,
65,496 টাকার মধ্যে আসবে। পলা বাঁধানোটা দেখো 3.180 গ্রাম। তাছাড়া পূরবীতে কিন্তু এখন অর্ডার নেওয়া হচ্ছে, মানে এখন থেকে অর্ডার দিয়ে তোমরা গয়না বানিয়ে রেখে পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু পারচেস করতে পারো। 3.180 গ্রাম ওয়েট আছে একজোড়া পলা বাঁধানোর, এবং 200 টাকা ধরা হয়েছে পলার দাম। আচ্ছা, তো এইরকম একজোড়া পলার দাম কত আসবে?
24,645,
24,600 টাকা মতো। আর পরের পলাটা দেখো 1.720 গ্রাম ওয়েট আছে, 250 টাকা হয়েছে পলার দাম। তাহলে টোটাল পলার দাম কত আসবে? এটা কিন্তু পেস্টিং এর ওপর আছে। হ্যাঁ, 1.720 গ্রাম ওয়েট আছে এক জোড়া পলা বাঁধানোর, 250 টাকা ধরা হয়েছে পলার দাম। তাহলে টোটাল দাম কত আসবে বলো?
1,13,725,
13,725 টাকা। আর এখানের এই শাখাটা দেখতে পাচ্ছ, এটা আমি একটু শেয়ার করে দিই। এবং এটার ওয়েট আছে দেখো, এখানে গোল্ড আছে 6.600, 6 গ্রাম 600 মিলিগ্রাম গোল্ড আছে। শাখার দাম ধরা হয়েছে 2000 টাকা। শাখাটা যথেষ্ট, মানে অন্যান্য শাখাগুলোর থেকে এটা কিন্তু যথেষ্ট চওড়া আছে শাখাটা। তো সব মিলিয়ে এটার দাম কত আসবে?
52,672, 672, 72।
52,600 টাকার মতো চলে আসবে। শাখা পলা কয়েকটাই শেয়ার করলাম। পয়লা বৈশাখে অনেকেই শাখা পলা পারচেস করতে চান, আমি কয়েকটা ভালো ভালো ডিজাইন দেখানোর চেষ্টা করেছি। এছাড়া পূরবীতে এরকম শাখার নতুন হিউজ স্টক এসেছে বা পয়লা বৈশাখের আগে আরও অনেক নতুন কালেকশন ঢুকবে। অবশ্যই পয়লা বৈশাখের আগেই ভিজিট করতে পারো পয়লা বৈশাখের অফারটা পাওয়ার জন্য। আর পয়লা বৈশাখের দিন কিন্তু অবশ্যই ভিজিট করো, অফারটা চলবে অক্ষয় তৃতীয়া পর্যন্ত। এখনও প্রচুর গয়না আছে, শেয়ার করব, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবার শেয়ার করব একদম হালকা ওজনে নোয়া বাঁধানো। দেখো প্রথমে যে নোয়াটা আমরা দেখছি ওয়েট আছে মাত্র 290 মিলিগ্রাম। মানে এই পাতের উপর আমরা আগে পলা বাঁধানো শেয়ার করলাম একটু আগে, সেম পাতের উপর শাঁখা বাঁধানো অর্ডার দিলে পেয়ে যাবে বা এখানে অ্যাভেলেবেল আছে এখনো। আর এটা হচ্ছে নোয়া বাঁধানো, 290 মিলিগ্রামের নোয়া বাঁধানো। কত আসবে?
3091 টাকা।
3091 টাকার মধ্যে আসবে নোয়া বাঁধানোটা। এবং 2 গ্রাম 940 মিলিগ্রাম পরে নোয়া বাঁধানো, 2 গ্রাম 940 মিলিগ্রাম, 2.940 গ্রাম ওয়েট আছে এই নোয়া বাঁধানোর দাম কত আসবে?
22,550।
22,550 টাকা নোয়া বাঁধানো আছে এটা। আচ্ছা, 4.660 গ্রামের নোয়া বাঁধানো, 4.660 গ্রামের নোয়া বাঁধানো। এটা সোজাভাবে দেখাই, এইভাবে সোজা। কত আসবে এটা?
35,700,
4.660 গ্রামের নোয়া বাঁধানো আছে, কত আসবে এটা?
35,714।
35,700 টাকার মধ্যে আসবে। আচ্ছা, পরের নোয়াটা দেখো, ওয়েট আছে 4.520 গ্রাম, কত আসবে?
34,642।
34,642 টাকার নোয়া বাঁধানো। পরের নোয়া বাঁধানো দেখো, ওয়েট আছে 4.380, 4.380, দাম কত আসবে?
33,570।
33,570 টাকা নোয়া বাঁধানো। 4.460 গ্রাম, 4.460 গ্রাম, কত আসবে?
34,183।
34,183 টাকা নোয়া বাঁধানো আছে এটা। আচ্ছা, 4.600 বেকি নোয়া, 4.600, কত আসবে?
35,254।
35,254 টাকা। 3.600, 3 গ্রাম 600 মিলিগ্রামের নোয়া, দাম কত আসবে?
27,601 টাকা।
27,600 টাকা।
1 টাকা।
আচ্ছা, বেকি নোয়া আর একটা দেখো, এটা হচ্ছে 4.480 গ্রাম বেকি নোয়া, প্রাইস
34,336।
34,336 টাকার মধ্যে আসবে।
এটা কোনটা? এটা
4.480 গ্রামের নোয়া বাঁধানো আছে, কত আসবে এটা?
4.480।
34,336।
34,336 টাকা। আর একটা দেখাচ্ছি, ওয়েট আছে 3 গ্রাম 540 মিলিগ্রাম। কত আসবে?
3 গ্রাম।
3 গ্রাম 540 মিলিগ্রামের নোয়া, দাম বলো,
দাম আসবে 27,142।
জোরে বলো।
27,142।
27,100 টাকার মধ্যে আসবে। তো কালেকশন আরও আছে, নোয়া বাঁধানো ডিজাইন আরও আছে, কিন্তু আমি চেষ্টা করেছি যেহেতু সোনার দাম অনেক বেশি, শুধু হালকা ওজনের নোয়া বাঁধানোগুলোই রাখতে। প্রয়োজন হলে চলে এসো শপে, অনেক ডিজাইন থেকে তোমরা তোমাদের পছন্দটা কিন্তু বেছে নিতে পারবে। একদম হালকা ওজনের গালাবালা শেয়ার করছি, নতুন নতুন ডিজাইনের। এগুলো সবই জোড়া হিসাবে অ্যাভেলেবেল আছে, তবে আমি একটা করেই ওয়েট বলবো এবং একটার প্রাইস বলবো। দেখো 8 গ্রাম 150 মিলিগ্রাম, 8.150 গ্রামে আসবে এরকম এক একটা বালা। কত আসবে?
8 গ্রাম, 8 গ্রাম
8 গ্রাম 150 মিলিগ্রামের বালা এক একটা
62,422 টাকা।
62,422 টাকাতে আসবে এরকম এক একটা বালা। হালকা ওজনের মধ্যে ডিজাইনটা বেশ সুন্দর। আচ্ছা, নেক্সট বালাটা দেখে নাও। ওয়েট আছে 11.210 গ্রাম। অর্ধেকটা নকশা ডিজাইন আর অর্ধেকটা এরকম সারদা বালা স্টাইলের ডিজাইন। আর এটার দাম কত আসবে?
85,840।
85,840 টাকার বালা। আচ্ছা, পরেরটা 11 গ্রামের বালা আছে, এক একটা হচ্ছে 11 গ্রাম করে, 11 গ্রামের বালা এক একটা আসবে
84,233।
84,233 টাকাতে আসবে এরকম এক একটা বালা। আচ্ছা, পরেরটা দেখে নাও। পরেরটার ওয়েট হচ্ছে 8.480 গ্রাম, 8.480 গ্রামের বালা আছে এক একটা। দাম বলো।
64,948।
64,948 টাকাতে আসবে এরকম এক একটা বালা। আচ্ছা, পরেরটা হচ্ছে 8.550 গ্রাম এক একটা বালার ওয়েট। এক একটা বালার দাম কত আসবে? এগুলো সবই গালাবালার ডিজাইন।
65,483।
65,483 টাকার বালা আছে এক একটা। আর একটা শেয়ার করছি, আর একটার ওয়েট হচ্ছে 11.320 গ্রাম। এটাও বেশ সুন্দর, হালকা ওজনের মধ্যে। আর দাম কত আসবে?
86,682।
86,682 টাকার বালা। নতুন বেশ কিছু গোল্ড পার্লের চিক শেয়ার করছি। দেখো, প্রথম চিক আছে 2.060 গ্রাম, 2 গ্রাম 60 মিলিগ্রামের চিক আছে। এটার দাম কত আসবে?
2 পয়েন্ট
2.060 গ্রাম ওয়েট আছে এই চিকের দাম কত আসবে?
10,705 টাকা।
10,700 টাকা। 1.930 গ্রাম ওয়েট আছে এই চিকের দাম কত আসবে?
15,490।
15,490 টাকা। 2.180 গ্রাম ওয়েট আছে এই চিকের দাম কত আসবে? কত আসবে দাম তাড়াতাড়ি বলো।
17,352।
17,300 টাকা। 2.390 গ্রাম ওয়েট আছে এই চিকের দাম কত আসবে?
18,960।
18,960 টাকা। 1.800 গ্রামের চিক কত আসবে?
14,588।
14,588 টাকা। 2 গ্রাম 600 মিলিগ্রামের চিক আছে, কত আসবে?
20,567।
20,567 টাকার চিক আছে। ওয়েট আছে 2.510 গ্রাম, কত আসবে এটা?
19,878 টাকা আসবে।
19,878 টাকা চিক আছে। 2.310 গ্রামের চিক আছে,
18,347 টাকা।
18,347 টাকার চিক। 2.260 গ্রামের চিক আসবে
17,965 টাকা।
17,965 টাকা চিক আছে। ওয়েট আছে 2.040 গ্রাম, কত আসবে?
16,281।
16,281 টাকা। 2 গ্রাম 300 মিলিগ্রামের চিক কত আসবে?
18,271।
18,271 টাকা। 2 গ্রাম 170 মিলিগ্রাম ওয়েট আছে এই চিকের দাম কত আসবে?
11,241।
11,241 টাকার চিক আছে। 2 গ্রাম 30 মিলিগ্রামের চিক 16,200 টাকার মধ্যে আসবে। 1 গ্রাম 970 মিলিগ্রামের চিক আছে, কত আসবে এটা?
15,767।
15,767 টাকার চিক। 3 গ্রাম 620 মিলিগ্রামের necklace কত আসবে?
28,372 টাকা আসবে।
28,372 টাকার 3 গ্রাম 600 মিলিগ্রাম আছে, কত আসবে এটা?
28,219 টাকা।
28,219 টাকার necklace. 1 গ্রাম 850 মিলিগ্রামের চিক কত আসবে?
14,935 টাকা আসবে।
14,935। 3 গ্রাম 680 মিলিগ্রামের necklace কত আসবে বলো?
28,832 টাকা আসবে।
28,832 টাকার necklace আছে। 3 গ্রাম 350 মিলিগ্রামের necklace কত আসবে এটা?
26,306 টাকা আসবে।
26,300 টাকার necklace আছে। 1 গ্রাম 950 মিলিগ্রামের necklace কত আসবে?
15,628 টাকা আসবে।
15,628 টাকার মধ্যে আসবে। 8 গ্রাম 280 মিলিগ্রামের সীতাহার, গোল্ড পার্লের সীতাহারের প্রচুর নতুন নতুন ডিজাইন এসেছে, কত আসবে এটা?
962।
64,962 টাকার মধ্যে আসবে। 6 গ্রাম 990 মিলিগ্রামের সীতাহার, এটাও দারুণ, দেখো কত আসবে এটা?
55,090 টাকা আসবে।
55,090 টাকা সীতাহার আছে। 6 গ্রাম 90 মিলিগ্রামের সীতাহার কত আসবে এটা?
48,202 টাকা।
আচ্ছা, 48,202 টাকার মধ্যে আসবে। 4 গ্রাম 120 মিলিগ্রামের সীতাহার কত আসবে?
33,126 টাকা আসবে।
33,126 টাকার মধ্যে আসবে। 5 গ্রামের সীতাহার কত আসবে এটা?
39,861 টাকা আসবে।
39,861 টাকা সীতাহার আছে। সীতাহার আছে 5 গ্রাম 190 মিলিগ্রামের, কত আসবে?
41,315 টাকা। 15।
41,315 টাকা। 6 গ্রাম 200 মিলিগ্রামের সীতাহার আছে, কত আসবে?
49,044 টাকা।
49,044 টাকা সীতাহার আছে। 7 গ্রাম 20 মিলিগ্রামের সীতাহার আছে, কত আসবে এটা?
55,319 টাকা আসবে।
55,319 টাকার মধ্যে আসবে। তো আজকে শেয়ার করেছি শুধুমাত্র হালকা ওজনের গয়নাগুলোই, কারণ সোনার দাম কিন্তু অনেক অনেক বেশি। আর পূরবী জুয়েলার্স মানে কিন্তু হালকা ওজনের হলমার্কের সুন্দর সুন্দর গয়না। যে কটা গয়না শেয়ার করেছি সব হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত। অবশ্যই ভিজিট করো, পয়লা বৈশাখ উপলক্ষে অফার তো থাকছেই, এবং কুরিয়ার সার্ভিসও চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.
দিচ্ছ।